সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর ধানের হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার কালামপুর হাট বসে। সারা বছরই কম বেশি এই হাটে ধান পাওয়া যায়। আর বর্তমান ধানের বাজার মূল্য কেমন যাচ্ছে অবশ্যই আপনার জানার চেষ্টা করব। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ধান বস্তা করা হয়েছে, গাড়িতে লোড করা হচ্ছে, আপনারা যেমনটি দেখতে পারতেছেন। মূলত এই হাটে 29 ধানটি একটু বেশি পাওয়া যায়। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। মোটামুটি হাটে ধানের আমদানি রয়েছে, আপনারা যেমনটি দেখতে পারতেছেন। ঢাকা জেলার মধ্যে সবচেয়ে বড় হাট কালামপুর ধানের হাট। যারা এই হাটটি ভিজিট করতে চান, খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়, আপনারা আসবেন। ভাই এটা কি ধান? 29। এটা কি ভিজা? শুকনা। আজকে বর্তমান বাজার দর কেমন যাচ্ছে এটা?
আজকে বাজার 1700 টাকা।
1600,
1750, 1650, 1700, 1700।
1750। এখন কি শুকনো ধান না ভেজা ধান? শুকনো, তাই না?
80 টাকা।
সবচেয়ে হাই রেট কত গিয়েছে আজকে?
1680।
1680 টাকা মন গিয়েছে। তাছাড়া 29-এর পাশাপাশি কি দাম রয়েছে এখানে?
49।
49 কত গিয়েছে? হ্যাঁ, একই দাম গেছে, 1680 টাকা মন।
80 একই দাম।
ধানের বাজার হাই, আপনারা যেমনটি দেখতে পারতেছেন। আর আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।